সে হইল ইন্টারমিডিয়েট অনার্স মাস্টার্সে চ্যাম্পিয়ন। চ্যাম্পিয়ন মারলেন, কিন্তু ইস করে ছেড়ে দিলেন। এটা দেবীচরণের মায়েরও মিস হইলো, সব কিছুই হয়েছে। ব্ল্যাক ম্যাজিক কী করে দেখা যাক। আমাদের দাদা শ্রদ্ধেয় বিভাস দা, বাহ সুন্দর, সবচেয়ে ভালো প্লেয়ার এখানকার। তাপু খালি উঠবিস উঠবিস করতেছে, কোন সময় স্ট্রাইক ধরবো। বাপ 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 পারে বাপ্পা,
হ্যাঁ হ্যাঁ, এটা আটকা আছে কিন্তু।
পার আটকা
হইলো হইলো মানে আটকা আছে কিন্তু।
বাপ পরে বাপ্পা।
পিঠে মারি নাই, পিঠে গুটি খেলে নেন।
মারলেন হলেন আমাদের ব্ল্যাক ম্যাজিক বিভাস দা, কাবার দিয়ে দিয়েছেন রেডের।
নিচেরটা উঠাই দিই ওস্তাদ, নিচেরটা উঠাই দিই।
ওই পাশে দাঁড়িয়ে আছে হলো আমাদের ইঞ্জিনিয়ার জাহিদ।
পজিটিভ পারি।
বাহ দারুণ মেরেছেন, আবার ধরাইছেন, জীবনেও যায় না শামীম ভাই, ইনশাল্লাহ তালা।
ভাই এই দুটো খেলে আপনি উঠাই দিই।
জাহিদ ক্লিয়ার,
যাই খেলে
আমি ক্লিয়ার।
এত এত নিরিখ করে, বাহ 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 বাহ।
এই তো যায় না, দেও না এই শালারে কপা।
বাবা কে দিয়েছে?
আরে না, আটকায় যাবে কোথায়?
রাখবেন। First umpire, second umpire, third umpire.
সাদা চলে গেছে না,
ওইটা লেগে যায়, ওইটা লেগে যায়।
ওই তো সাদা
ওটা তোমার যায় না।
আজীবন বাকি ওইটা, হ্যাঁ আজীবন বাকি।
দারুণ।
রান্না এর লেগে যায়, বুঝছেন?